বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম আপাতত দেখেন, এটা হচ্ছে উপরে শার্ট, এটা হচ্ছে নিচের স্কার্ট। যার ভালো লাগে খালি স্ক্রিনশট এমনি দিলে হবে। এই দেখেন শার্ট আর স্কার্ট, কার ভালো লাগে বলেন। শার্ট আর স্কার্ট, শার্ট আর স্কার্ট, উপরে শার্ট, নিচেরটা স্কার্ট। ওয়াও, দারুণ মিসিং। এই দেখেন, যার যেটা ভালো লাগে খালি নিবেন, খালি স্ক্রিনশট দিয়ে নিবেন আর নিবেন, শুধু নিবেন আর নিবেন, নিবেন আর ছবি দিবেন।
নেবেন আর দিবেন ছবি।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। সব সারা সারা কিন্তু ইনশাল্লাহ ভিডিও যাবে, খালি সাথে থাকেন। এটা আরো সুন্দর, এই দেখেন, এই দেখো হাফিজ, দেখাও সুন্দর করে দেখাও। হ্যাঁ, এই সারা সুরে দেখাও, সুন্দর করে সারা সুরে দেখাও যাতে আপনারা নিয়ে শান্তি পায়। খুবই সুন্দর, ওয়াও, দারুন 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 দারুন। মাত্র 450। 450 দেখাও, 450। হ্যাঁ, নতুন নতুন লট চলে আসছে স্কার্ট শার্ট, যারা নিতে পারেন নাই, দারুন এলেক জর্জেটের ডিজিটাল প্রিন্টের ভিতরে মাখামাখি অফার, মাখামাখি অফার। ওয়াও, মাত্র 450। হলো 450-এ আমাদের নতুন নতুন প্রিন্ট ডিজাইন কাজগুলি আসতেছে, যারা নাকি আগে পান নাই ইনশাল্লাহ নিয়ে নিন। এই নেন, খুবই সুন্দর মাশাল্লাহ। স্কার্টের লং কত জানেন? স্কার্টের লং হচ্ছে 39-40, আর শার্টের লং যেটা দরকার ফর্মাল সেটাই, বডি সাইজ একটা 42। সরাও, এটা দেখাও। Amanat Fashion World এর সকল মোটররা দেখেন খালি কাজ, আমার তিনটা রুমে সবাই কাজ করতেছে, আপনাকে শুধু রিপ্লাই দিতেছে, পার্সেল করতেছে, অ্যাডভান্স নিতেছে, প্যাকেট করতেছে, সবাই কাজে ব্যস্ত। এই ফাঁকে ফাঁকে আমি একটা ভিডিও আপনাদের করে দিলাম, নতুন কিছু মাল আসছে, যারা স্কার্ট আগে পান নাই তাদের জন্য। এই ধরো, এলো স্কার্ট, এলো শার্ট। স্কার্ট আগে ছাড়াও, এই যে স্কার্ট ভাই। মাশাল্লাহ, মারহাবা। আপনাদের ভালোবাসার, আপনাদের অনেক চাহিদার, অনেক ঘের আছে, অনেক ঘের, 100 ইঞ্চির উপরে ঘের আছে, 100 ইঞ্চির উপরে ঘের আছে। যারা নাকি পান নাই নিয়ে নেন দ্রুত। Open button, open button shirt skirt, পূজার জন্য যারা নেবেন এটা নিতে পারেন। লালটা টকটকে সিঁদুর লাল, নিচের খুবই সুন্দর এই যে প্রিন্টটা, মাশাল্লাহ। ধরো, এই দেখেন, এই দেখেন, কার কার ভালো লাগে বলেন। সরো, যার যেটা ভালো লাগে এরকম বান্ডিলে বান্ডিলে আছে কিন্তু, এই যে বান্ডিলে বান্ডিলে আছে, যার যেটা ভালো লাগে খালি নিয়ে নেবেন, দেরি করবেন না। কফি কালারটা আরো সুন্দর মেসিং হয়েছে রে, কফি কালারটা আরো সুন্দর মেসিং হয়েছে। এই দেখো।
এটা 350।
সবই 350।
দেখেন মাত্র 450 টাকায় স্কার্ট প্লাস শার্ট। আমাদের আপুদের খুব পছন্দের ফেভারেট এই স্কার্ট শার্টগুলি দেখেন এবার কি প্রিন্টের আসছে, মাখামাখি মানে মারামারি। Amanat Fashion World সারা বছর আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে সারা বছর আপনাদেরকে এগুলি হোলসেল মার্কেটে এক একটা আপনার দাম কত জানেন? 750, 850 টাকা বিশেষ। আর আমরা আপনাদেরকে দিয়ে দিলাম 450 টাকায়। এগুলিও আমার এক মডারেটর ভুল করে একজনের 350 টাকা করে মেমো করছে। সে কয় ভুল করলেন কেন, আমি 350-এর বেশি দিলে রাখবো না। তার কাছ থেকে বলছি ডাইরেক্ট ডেলিভারি মানলাম, বলো ভাই তাড়াতাড়ি প্যাকেট করেন, রিটার্ন দেন। এগুলি যে কি লাভ আমার, এটা আসলে না বানাইলে মাল বুঝতাম না। আপাতত চাহিদার কারণে মালগুলি দিলাম এই দামে, মানে এইভাবে বানিয়ে দিলাম, নাহলে দেওয়া সম্ভব ছিল না। গোলাপিটা আরো সুন্দর, গোলাপিটাও আছে, নিতে পারবেন। কাপড়গুলি একদম থলথলে, তা এই দেখেন কাপড়, ওরে সুন্দর থলথলে কাপড় নেন। এগুলি আগুনে পোড়া ছাড়া আপনার জীবন পরাইবেন, মেয়েরও পরাইবেন, জীবন শেষ করে দিবেন, তাও এগুলি শেষ হবে না। মাত্র 350।
এটা আবার নতুন।
দেখেন দেখেন দেখেন, এই যে নতুন একটা বাটিক টাইডাই প্রিন্ট আছে। কাপড় হাতে পাইলে মন একদম ভালো হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে। বিশাল ঘের আছে এগুলি। আসলে সারা আশি টাকা দেখানো সম্ভব না, দাঁড়ায় ভিডিও করলে ভালো হইতো। এই নেন, কার কার চাই নাও, সরাও, কার কার চাই নাও। আমি এখান থেকে সেটিং করে দিই একরকম, আমার কারখানাওয়ালারা নিয়ে এটা সেটিং উল্টা ঘুরে ফেলায়। আমি সেটিং কিনি কাপড় কালার ডিজাইন মিলিয়ে মিলিয়ে আমার মাস্টার এগুলো ঘুরাইয়া এগুলোর ই করে ফেলায়। যেমন এটার সাথে এটা আমি নিজে মেসিং করে দিছি। সরাও,
এই কষ্টিটা দিয়ে ভাই
নেন নেন নেন, ওইটা দেখো, ওই নতুন ওই প্রিন্ট আছে ওইটা দেখো, ওই জলপাইটা। হ্যাঁ
ওই জায়গায় ভাঙ্গেন না আপনারা।
সবই নতুন, আজকে সবই নতুন। এই নেন।
এই মালটা আমরা কালকে বাইর করছিলাম,
ওই ওনে আছে দুই বান্ডেল নিচে। এই নেন, কে কে পান নাই সরাও, কে কে পান নাই, যারা যারা পান নাই তারা তারা নিয়ে নেন।
এটা আবার নতুন আছে যে মাল,
সবই আসে, মাল শেষ হয়ে যায় আবার আসে। কাপড়গুলি মারামারি কাপড় এগুলি তোর মনে করছে খুচরা কিনতে গেলে 250 টাকা গজ লাগবে একটা এক গজ কাপড়।
মারাত্মক কাপড়।
আর আফাগর আমি দিই হইলো পানির দামে, তাই আফাকে মন পাই না।
এই ভাই, আপনার পার্সেল করে রাখছেন কয়টা? আপনার কয়টা রাখছেন? কয়টা রাখছেন?
হয়ে গেছে দাদা।
450 টাকায় আপনারা ডিজিটাল এলেক্স জর্জেট ফেব্রিক্সের উপরে আপনারা 42 বডি সাইজ মানে ফ্রি সাইজের এই স্কার্টগুলি আপনারা যারা যারা পান নাই, এখনো নিতে পারেন নাই, 50 পিস, 100 পিস, 200 পিস আমার বিদেশি আপুদের অর্ডার আছে, আপনারা নিয়ে নেন। যদি আপনারা সাইজ অনুযায়ী বানিয়ে নিতে চান আপুরা, বুঝছেন, তাহলে আমাকে একটু খরচ বাড়তি দেবেন, আমি আপনাদেরকে একদম 38 বডি থেকে 52 বডি পর্যন্ত বানিয়ে দেবো। দেশের বাইরে আপুরা যারা নাকি সাইজ ওয়াইজ বানিয়ে নিতে চান তাদেরকে বলছি, আপনারা এগুলি সাইজ অনুযায়ী বানিয়ে নিতে চাইলে আমি বানিয়ে দিতে পারবো। 52, 56 সাইজের বডি সাইজের বানিয়ে দিতে পারবো, একটু খরচ বেশি পড়বে। আর যারা নাকি এই প্রাইজে নিতে চান আপনারা কিন্তু এখানে এই দামেই এরকম স্টক অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন 450 টাকায়। কার হাতে খুঁজে বের কর। এই নেন। এই কালারটা আরো রানিং কালার। মাল কি আছে? এটা তো দিতে পারি না, যতবার স্টক করি ততবারই শেষ হয়ে যায়। এই লালটাও যত স্টক করি তত শেষ হয়ে যায়, থাকে না।
নিয়ে গেছে একটা, ওইটা একটা ছিল। নিয়ে গেছে। আমি মালটা করছিলাম আজকে।
মামা আপনার মোবাইল দেন, আমি রিপ্লাই দেই। ওটা লাইভ করার লাগে নিয়ে গেছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দ্রুত স্ক্রিনশট দিয়া বিকাশে বা নগদে আমাদেরকে অ্যাডভান্স করে পুরো নাম্বারটা দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।